রাজকীয় আভিজাত্যে নিজেকে সাজান বিশাল স্বর্ণ শিল্পালয়ের সাথে। গয়না কেবল মাত্র একটি অলংকার নয়, এটি আপনার আভিজাত্যের প্রতীক, আপনার রুচির পরিচয় এবং জীবনের বিশেষ মুহূর্তগুলোর এক অমূল্য স্মৃতি। আপনার সেই বিশেষ মুহূর্তগুলোকে আরও স্মরণীয় ও উজ্জ্বল করে তুলতে বিশাল স্বর্ণ শিল্পালয় প্রতিশ্রুতিবদ্ধ। আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতা আর বিশ্বস্ততার সাথে লাখাইয়ের ভোজন রসিক ও শৌখিন মানুষদের দিয়ে আসছি শতভাগ খাঁটি স্বর্ণ ও রূপার অলংকার। আমাদের বিশেষত্ব ও সেবাসমূহ যা আমাদের অনন্য করে তুলেছে: 100% খাঁটি স্বর্ণের নিশ্চয়তা। আমরা শুধুমাত্র 21 ও 22 ক্যারেটের হলমার্ক কোয়ালিটি নিশ্চিত স্বর্ণ ব্যবহার করি। প্রতিটি গয়না তৈরির সময় আমরা স্বর্ণের মান ও শুদ্ধতা কঠোরভাবে যাচাই করি। শৈল্পিক ও আধুনিক ডিজাইন। আমাদের কালেকশনে পাবেন বিয়ের নেকলেস সেট, কানের দুল, আংটি, চুড়ি, লকেট এবং সীতাহার সহ সব আধুনিক ও সনাতনী ডিজাইনের অপূর্ব সমন্বয়। উন্নত মানের রূপার অলংকার। শুধু স্বর্ণই নয়, আমরা উন্নত মানের রূপার চেইন, নুপুর, ব্রেসলেট ও শোপিস তৈরি ও বিক্রয় করে থাকি। কাস্টমাইজ ডিজাইন সুবিধা। আপনার মনে কি কোনো বিশেষ ডিজাইন আছে? আমাদের কাছে নিয়ে আসুন। আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন আমরা নিখুঁতভাবে তৈরি করে দেব। দক্ষ কারিগরের ছোঁয়া। আমাদের প্রতিটি গয়না দেশের শ্রেষ্ঠ ও অভিজ্ঞ কারিগরদের নিপুণ হাতে তৈরি, যা ফিনিশিং এবং স্থায়িত্বের দিক থেকে অতুলনীয়। স্বচ্ছতা ও সঠিক ওজন। আমরা ওজনের ব্যাপারে শতভাগ স্বচ্ছতা বজায় রাখি। সঠিক মান এবং সঠিক ওজনে গয়না পাওয়াই আমাদের প্রতিষ্ঠানের মূল ভিত্তি। কেন আপনার কেনাকাটার জন্য বিশাল স্বর্ণ শিল্পালয় সেরা পছন্দ? বিয়ের গয়না হোক কিংবা প্রিয়জনকে দেওয়া কোনো ছোট উপহার, আমরা বুঝি প্রতিটি অলংকারের পেছনের আবেগ। তাই বাজারের সেরা মূল্যে এবং সর্বোচ্চ গুণগত মান নিশ্চিত করতে আমরা সর্বদা আপনার পাশে আছি। আমাদের এখানে পুরাতন স্বর্ণ বদলিয়ে নতুন গয়না নেওয়ার সুবর্ণ সুযোগও রয়েছে। আমাদের সাথে সরাসরি দেখা করুন। বিশাল স্বর্ণ শিল্পালয়, ঠিকানা বামৌ বড় বাজার, লাখাই, হবিগঞ্জ। আমাদের কালেকশন দেখতে বা অর্ডার করতে আজই সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।